আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। একাত্তর সালে বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করল সোনার বাংলাদেশ। শেখ হাসিনা বাবা মা ভাইহারা দুঃখ বেদনা ভরা মন নিয়ে ষোলো বছরে করল উন্নয়নশীল উন্নয়নের রোলমডেল ডিজিটাল বাংলাদেশ। আর দলের দলের আশি ভাগ বড় মাঝারি নেতা শেখ হাসিনার উন্নয়নের ঢোল বাজিয়ে দলের পদ পদবি বেচে বিভিন্নভাবে দল থেকে বঙ্গবন্ধুর আদর্শের করল শেষ। চব্বিশের জুলাই চক্রান্ত লাল স্বাধীনতা, শেখ হাসিনা সাজানো গোছানো বাংলাদেশ আট মাসে বানিয়েছে ভাঙ্গাদেশ। বিশ কোটি মানুষের দেশে দল মত নির্বিশেষে লক্ষাধিক মানুষের বেশি বাড়াবাড়িতে ভাঙ্গাদেশ সামনে হতে পারে শেষ। ইউনূস সাহেবের চীন সফর, ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, তিলকে তাল বানিয়ে বাংলাদেশের কিছু কিছু মিডিয়া প্রচার করিল। ইউনূস সাহেব আন্তর্জাতিক খেলোয়াড়, মোদি চায়ের দোকানদার। ইউনূস সাহেব হিরো, মোদিকে জিরো বানাতে যেয়ে হিতে বিপরীত হলো। সৌদি বাদশাহ ডোনাল্ড ট্রাম্প মোদি ইসরায়েলের প্রেসিডেন্টের ছবিতে জুতা মেরে বিশ্ব মিডিয়ায় ছড়ালো। সৌদিতে থাকা তিরিশ লক্ষ বাংলাদেশিদের পরের এর প্রভাব পড়া শুরু হয়েছে। শুনিলাম গতকালই নাকি আট হাজার বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্প। রাগী মানুষ, ইসরায়েলের বন্ধু। ইউনূস সাহেব এখন সরকার প্রধান, শান্তিতে নোবেল পাওয়ার আমেরিকার অবদান। জুলাই আন্দোলনের অর্থ দিয়েছিল বাইডেন প্রশাসন, আমেরিকার প্রেসিডেন্টকে জুতা মারিল, কোনো অ্যাকশন হলো না। তাই ডোনাল্ড ট্রাম্প খুব চটেছে। এসবে ইউনূস সাহেবে তার সহযোগীদের কি যায় আসে? বর্তমান ভাঙ্গাদেশ শেষ হবে, কষ্ট হলে ভাঙ্গাদেশের মানুষের কষ্ট হবে, মরিলে সাধারণ মানুষ দেশের মরিবে। ইউনূস সাহেব সহ কিছু লোক যেভাবে হোক তারা চলে যাবে। শেখ হাসিনা এসে ছবির ফুটেজ দেখে দেখে সুযোগ সন্ধানী দেশের ক্ষতি করেছে, দল মত নির্বিশেষে যারা তাদের ধরে ধরে বিচার করিবে। ইউনূস সাহেব চলে যাবে। দেখিলাম ইউটিউবে ইউনূস সাহেবের মেয়ে মনিকার সাক্ষাৎ, সে শেখ হাসিনাকে একজন সৎ ভালো মানুষ বলছে, তাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। ইউনূস সাহেব আগেই বলেছে দেশ পরিচালনা তার দায়িত্ব সে নিতে চায় নাই, তার এ বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই। অনেক কথা বলার সময় নাই। দেশের বেশিরভাগ মানুষ ভাঙ্গা দেশ ঠিক করতে শেখ হাসিনাকে আবার চায়। বর্তমানে ভাঙ্গা দেশ ঠিক হবে না শেষ হবে, তাহা ঠিক করবে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা যে কোনো ওসিলায়। শেখ হাসিনা ফিরে আসবে শুনে কিছু বিশ থেকে চল্লিশ বছরের মানুষ উল্টা পাল্টা কথা কয়, তাদের তরে বলে যায়। একাশি সালে হাতে কোনো টাচ মোবাইল ছিল না, তখন কিভাবে এসেছিল জানে তোমার বাপদাদায়। তখন দেশে এত উন্নত ছিল না। এখন শেখ হাসিনা যদি দুই দিন পরে আসার ডেট দেয়, ভূমিহীন, টিসিবি কার্ডধারী, ভাতা অনুদান গ্রহণকারী, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ কোটি কোটি তাকে রিসিভ করিতে যাবে। চেটে খাওয়া নেতা, অনেক টাকার মালিকওয়ালা যারা, তারা বেইমানি করতে পারে, সাধারণ মানুষ বেইমানি করে না। তারা শেখ হাসিনা দেশের জন্য যা করেছে তার জন্য তার কাছে চিরকৃতজ্ঞ। তৃণমূলের জনগণ, আল্লাহর রহমত শেখ হাসিনার মূল শক্তি। শেখ হাসিনা আসতে রেডি রেডি, কিন্তু ভারত আসতে দিচ্ছে না, কী কারণে জানি না। সব শেষে বলে যাই, বিএনপির নাম ধরে যারা অন্যায় অপরাধ করেছেন, বিএনপি নেবে না, কিন্তু আপনার অপরাধের অপরাধের দায়, আপনার অপরাধের দায় আপনাকেই সংশোধন করতে হবে।